নমস্কার। দু হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক রাশির খুব সাবধান থাকা দরকার এই তারিখগুলোতে। প্রথম জানুয়ারি মাসের হচ্ছে দুই তিন চার এগারো বারো একুশ বাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ। ফেব্রুয়ারি মাসে আট নয় আঠেরো উনিশ ছাব্বিশ সাতাশ। মার্চ মাসে সাত আট সতেরো আঠেরো পঁচিশ ছাব্বিশ সাতাশ। এপ্রিল মাসে তিন চার তেরো চোদ্দো পনেরো একুশ বাইশ তেইশ। মে মাসের এক দুই এগারো বারো উনিশ কুড়ি আঠাশ উনত্রিশ। জুন মাসে সাত আট পনেরো ষোলো চব্বিশ পঁচিশ। জুলাই মাসের চার ছয় চার পাঁচ ছয় বারো তেরো চোদ্দো একুশ বাইশ একত্রিশ। তারপর হচ্ছে আগস্ট মাসের এক দুই নয় দশ আঠেরো উনিশ আঠাশ উনত্রিশ। সেপ্টেম্বর মাসে পাঁচ ছয় সাত চোদ্দো পনেরো চব্বিশ পঁচিশ। অক্টোবর অক্টোবর মাসে দুই তিন চার বারো একুশ বাইশ তেইশ তিরিশ একত্রিশ। তারপর নভেম্বর মাসে আট নয় আঠেরো উনিশ ছাব্বিশ সাতাশ। ডিসেম্বর মাসে পাঁচ ছয় পনেরো ষোলো সতেরো তেইশ চব্বিশ পঁচিশ। দেখুন, এগুলো হচ্ছে আপনাকে খুব সাবধানতা অবলম্বন করা উচিত এই তারিখগুলো যেটা বললাম। তারপরে যে বাকি তারিখগুলো থাকছে সেগুলো আপনাদের সামান্য যাবে।